আল্লাহর নবী বললেন, হে জাবের, কানে কানে কি কথা তুমি বলতে চাও? জাবের বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো ঘরে গিয়েছিলাম, আমি দেখলাম আপনার পেটের মধ্যে পাথর বাঁধা। নবী গো, না জানি গো কয়দিন হয় আপনি খানা খান না। আমার বিবিকে বলে এসেছি আপনার দাওয়াত এবং আপনার সাথে কয়েকজন সাহাবী নিয়ে আমার ঘরে যায় নাস্তা বা খানা খেয়ে আসবেন গো নবী। আল্লাহর নবী যখন এই কথা বললেন, বলার পরে বলে, হ্যাঁ যাবেন, তুমি আমার পাশেই দাঁড়াও। আল্লাহু আকবার, তুমি আমার পাশেই দাঁড়াও। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা পাশেই দাঁড়াইলেন। আল্লাহ নবী একটা ঘোষণা দিলেন, হে আমার সাহাবীরা সবাই কাজ বন্ধ করো, একটা ঘোষণা শোনো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সকল সাহাবীদের কাজ বন্ধ করে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবী বললেন, আমাকে জাবের দাওয়াত দিয়েছে, তোমরা সবাই চলো জাবেরের বাড়িতে আমরা খাইতে যাব। প্রায় চোদ্দশো বা দেড় হাজার সাহাবী, সবাইকে দাওয়াত দিলেন আল্লাহর নবী। হযরতে জাবের জিহ্বায় কামড়, নবী গো খানা তো অল্প, এত মানুষকে আপনি দাওয়াত দিলেন, কিভাবে আমি খাওয়াবো? আল্লাহ নবী বললেন, জাবের চিন্তা করিও না, রিজিকের মালিক হলেন স্বয়ং কে? রিজিকের মালিক আল্লাহ। তুমি একটু আগে ভাগে চলে যাও, তোমার বিবিকে তুমি ডাক দিয়ে বলো গো তাড়াতাড়ি, রান্না শেষ হলে যেই পাতিলের মধ্যে তরকারি পাকাইছে পাতিল ঢাকনা দিয়ে ডেকে রাখবে, রুটিগুলি উনি যে সেকছে সেকার পরে রুটিগুলি উনি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিবে, আমি না যাওয়া পর্যন্ত খানা পরিবেশন করবে না, কেউ ধরবে না, কেউ খাবে না। হযরতে জাবের দৌড়াইয়া নবীজির আগে চলে গেলেন। যাইয়া বিবিকে বললেন, বিবি রে, আল্লাহর নবীকে দাওয়াত দিয়েছিলাম, বিবি বিবি রে সর্বনাশ হয়ে গেছে, আমার নবী সকল সাহাবীকে দাওয়াত দিয়া দিছে। হযরতে জাবেরের বিবি ডাকতে বলে, ও স্বামী, আপনি কেন চিন্তা করতেছেন? উনি দাওয়াত দিয়েছেন, উনিই বুঝবেন। জোরে কন না সুবহানাল্লাহ। উনি দাওয়াত দিয়েছেন, উনিই বুঝবেন। ও বিবি, ডাকনা দিয়ে খানাগুলি ডেকে রাখো, ডাকনা দিয়ে খানাগুলি ডেকে রাখো। ডেকে রাখছে। আল্লাহর নবী গেলেন, দশজন করে সাহাবীদেরকে ডেকে ডেকে দস্তরখানের মধ্যে বসাইলেন। নবীজি নিজ হাতে দুইটা রুটি দেয়, আবার তরকারি দেয়, আবার রুটি দেয়, আবার তরকারি দেয়। দশজন খাওয়া শেষ, আবার দশজন আসে, এই দশজন শেষ, আবার দশজন আসে। আসতে আসতে সব সাহাবী খাইছে। কয়শো সাহাবী? চোদ্দশো সাহাবী প্রায়। ও আল্লাহর বান্দারা, খাওয়ার পরে আল্লাহ নবী মুস্কি হাসি দিলেন, যাবে খবর কি? জোরে কোন, জোরে কোন। এই মাইকটা দিলাম, জোরে কোন তো আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক। গতবারের মতন মাইকটা হয়েছে নাকি? কানে কিন্তু আমি যে পাইতেছি না, ওনারা তো বুঝতেছেন না আমার কথাটা। আল্লাহ নবী, দয়াল নবী, মায়ার নবী মুস্কি হাসি দিলেন, হে জাবের, খবর কি? কতগুলি রুটি বানাইছে, রুটি আছে নাকি? ডাকনা খুলে দেখে গো, ওনার বিবি যেই রুটিগুলি বানাইছিল সেই রুটি এখনো মজুদ, একটাও কমে না। নবীজির বরকত, হাতের মধ্যে বরকত আছে না নাই? মুখের মধ্যে বরকত আছে না নাই? আল্লাহ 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 নবী গুস্ত যে পাতিল ছিল এটা ডাকনা উঠে দেখলেন আছে নাকি? নবী গো, যতটুকু গোস আমার বিবি রান্না করেছিল ততটুকু গোস এখনো আছে। আল্লাহ নবী বলেন, এখন কে বাকি আছে? হুজুর আপনি আর আমি। সুবহানাল্লাহ, আপনি আর আমি, আসো আমরা দুইজনে খাই, তোমার বিবিকে দাও, তোমার সন্তান তাদেরকে খাওয়াও, সকলকে খাওয়াইয়া নবীজি বললেন, এই যে বকরিটা জবাই করছো, আমরা যে খাইলাম, তার হাড্ডি গুড্ডি একসাথে রাখো। আরেকটা ঘটনা, সুবহানাল্লাহ কই এই বলেন, হাড্ডি গুড্ডি একসাথে রেখেছেন, রাখার পরে খাবার দাবার শেষ। আল্লাহর নবী বললেন, কুম বিইজনিল্লাহ, হেরে বকরির বাচ্চা, তোরে তো খাইলাম, হাড্ডি গুড্ডি রাখলাম, আবার বকরি হইয়া যা। নবীজি কুম বিইজনিল্লাহ বলতে দেরি হয়েছে, কিন্তু এই বকরি হাড্ডি গুড্ডি থেকে বকরি হইতে আর দেরি হয় না। এ যাবে, তোমার বকরি তুমি নিয়ে যাও, আল্লাহু আকবার বলে। সেই নবীর গায়ে আঘাত করে যারা, নবীকে নিয়ে কটূক্তি করে যারা, নবীর বিরুদ্ধে কথা বলে যারা, কোরআনের বিরুদ্ধে কথা বলে যারা, এরা কখনো নবীর উম্মত হইতে পারে না। আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? নবী নবী, নবীজির কোনো বিকল্প নাই। এই জন্যই কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তিগুলি তারা হাতগুলি কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, আহারে আমরা কেন রসুলের পথ অনুসরণ করলাম না, কেন আমরা রসুলের পথ অনুসরণ করলাম না, অমুককে কেন বন্ধুরূপে আমি গ্রহণ করলাম না। ও আল্লাহর বান্দারা, এই কথাটাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় আমার দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধু রূপে গ্রহণ না করতাম, ওই যে তার বন্ধু শয়তান বন্ধু উবাই ইবনে খালফ, তার কথা তাকে যদি আমি বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, নবীজিকে বন্ধু বানাইতাম, তাহলে আজকে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যাইতো। জোরে বলেন ঠিক কিনা? হে আল্লাহর বান্দারা, এই জন্যই নবীজি বলেছেন আল মারউ মা'আ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে হবে কিয়ামত। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অমুক দলকে ভালোবাসি, অমুককে ভালোবাসি, তার সাথে আমার সম্পর্ক নাই, তার সাথে দেখা নাই, কিছু নাই, তাকে আমি এমনি শুনে শুনে ভালোবাসা শুরু করে দিয়েছি। আল্লাহর নবী বললেন, যে যাকে ভালোবাসবে তার সাথেই হাসর হবে কিয়ামতের ময়দানে। হে আল্লাহর বান্দারা, যদি তার সাথে আপনার সম্পর্ক নাও থাকে, আপনি শুনে শুনে তাকে ভালোবাসেন, যেই দলকে আপনি ভালোবাসবেন ওই দলের সাথে আপনি হাসর নসর হবে, যেই লোককে আপনি ভালোবাসবেন তার সাথে হাসর নসর হবে। এই জন্য আল্লাহ ওয়ালাদের সাথে, মসজিদ মাদ্রাসা ওয়ালাদের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে না নাই? যদি সম্পর্ক রাখতে পারেন তাহলে দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। আর যদি সম্পর্ক না রাখেন তাহলে বিপদ আছে না নাই? হে আল্লাহর বান্দারা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহর নবী বললেন, যদি আপনি কাউকে ভালোবাসেন কার জন্য বাসতে হবে? আমাদের দেশের ভালোবাসা, নেতা নেত্রীদেরকে ভালোবাসা, এটা আসলে আসল ভালোবাসা না, টাকা খাওয়ার নিয়ে ভালোবাসা। জোরে বলেন ঠিক কিনা? নেতারা যখন আপনাকে টাকা পয়সা ঠিক মতো না দেয় তখন নেতার কথা শুনে, টাকা পয়সা না দিলে সামসার খবরও থাকে। ও আল্লাহর বান্দারা, দুনিয়ায় এক বন্ধু আরেক বন্ধু বিপদে পড়ে গেলে বন্ধুর কথা ভুলে যায়, আছে না নাই? আর আখেরাতে তো ভুলবেই ভুলবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দুনিয়াতে বন্ধু বানাইলেন, বিপদে পড়ে দেখেন এই বন্ধু আপনাকে বিপদে ফেলে চলে যাবে, আছে না নাই? তার প্রমাণ বলবো নাকি? প্রমাণটা বলবো? তার প্রমাণ হলো আমাদের দেশ থেকে যারা দুর্নীতি করে গেছে, গেছে না আছে? হাসিনা শুদ্ধাইতে গেছে। দুই বন্ধু, এক হইল আইনমন্ত্রী, আরেক হইল দরবেশ। কে? দরবেশ। আচ্ছা দেখেন, দরবেশ নামটা কেন লেগে হইল? এটার ব্যাখ্যা যে খুঁজতে আমি এটা আর পাই না, তোর বেশি লোকে কারণটা কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। তো দুইজনে মিলে তো দোস্ত যা দুইজনে মিলে ভাগ্য যায়, এই দেশে আর থাকা যেত না, কে লেগে থাকা যাবে না। কারণ একটাই, জনগণের টাকা চুরি করছে, বাইরে গেছে, চুর কর, চুর কি করছে? আরো জোরে কওয়া, চুরি করছে। এখন জনগণ যখন হাতে নাতে ধরে ফেলছে, এখন কয় আর থাকা যাবে না, জায়গা। আরেক বেড়া হাত, আরেক বেড়া বিনা দোষে অনেক মানুষকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া উনি নিজে যায় পালায়া। কথা কন না কেন? ফাঁসির কাস্টে শত শত মানুষকে বিনা দোষে ঝুলাইয়া নিজে যায় কলা পাতার মধ্যে শুয়ে শুয়ে সাক্ষাৎকার দেয়। কিসের পাতা? হ্যাঁ, সাথে কিছু টাকা আসিন, হে টাকাটি নিয়েও টাকাও নিছে, মাইরও দিছে। হাই রে বিচারপতি, বিচারপতির উপরে বিচারপতি আছে না নাই? বিচারপতির একদিন বিচার হবে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হবেই হবে। মানিক সুরা ওহন কই কলা পাতার মধ্যে শুয়ে শুয়ে মায়ের খায়া চেহারা সব বুঝতে গেছে। হাই হাই, অন দুই বন্ধু মিলে যখন পালায়, চিন্তা করলো আমি যদি পালাই, যদি ধরা খাই তাহলে সমস্যা আছে, সুরত পাল্টাই এলাই। দেখেন এত সুন্দর দাড়ি, এই যে আপনারা দাড়ি রাখছেন, সুন্দর দেখা যায় না? কি সুন্দর দাড়ি না থাকলে কি পুরুষ মানুষ ভালো দেখা যায়? আর যারা একেবারে এমন ভাবে কামাই না, কারে কয় কামাইয়া কামাইয়া একেবারে রাস্তা বানায় লিছে। এই দাড়ির উপরে আমরা খুর লাগাবো না, এই নিয়তটা কি আজকে করতে পারি? এই পারি পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলেন আমিন। সাদা দাড়ি সুন্দর।